বাসের চাকায় পিষ্ট হয়ে নিহত এক ব্যক্তি। নিহতের নাম রাম টুডু। জানা যায়, সাগরদিঘি থেকে নবগ্রামের দিকে বাসে করে আসার সময় পলসন্ডা পেরিয়ে একটি টোল ট্যাক্সের কাছে নামে ওই ব্যক্তি। সেখানে বাসের পেছনের দিকে দাঁড়িয়ে থাকার সময় বাসটি পেছন দিকে পিছিয়ে এলেই সেখানে বাসের চাকায় পিষ্ট হয়ে নিহত হন তিনি। স্থানীয়রা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। ঘটনার পর ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বাসের ধাক্কায় ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত হয় এক ব্যক্তি। নিহতের নাম রাম টুডু, বাড়ি নবগ্রাম থানার বিছুটি এলাকায়। জানা যায়, সোমবার সকালে সাগরদিঘি থেকে নবগ্রামের দিকে বাসে করে আসছিলেন তিনি। আসার পথে পলসন্ডাতে না নেমে পেরিয়ে একটি টোল ট্যাক্সের কাছে নামে ওই ব্যক্তি। সেখানে বাসের পেছন থেকে দাঁড়িয়ে থাকার সময় বাসটি পেছনের দিকে পিছিয়ে আসলে বাসের চাকায় পিষ্ট হয়ে নিহত হন তিনি। ঘটনার পর ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। প্রশাসনের কাছে সাহায্যের জন্য আর্জি জানিয়েছে পরিবারের লোকেরা।
সাগর দিক থেকে, সাগর দিঘি ওই দিক থেকে আসছিল, তো পলসন্ডায় নামার কথা, তো পলসন্ডায় নামতে পারেনি, তো টোল ট্যাক্সের ওখানে নেমেছে। তো নামার পরে যে বাসের পেছন দিক দিয়ে ও রাস্তাটা পার হতো, সেই টাইমে বাসটা পেঁচিয়ে তো চাপা দেয়। বাসটাকে আটক করা হয়েছে। ও হ্যাঁ, ইয়েতে আছে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।